আসসালামু আলাইকুম। আসলে আমরা প্রবাসীরা নিজেরাই চাই না যে আমাদের পেনশন দাবিটা পূরণ হোক। কেন এই কথা বললাম আমি হঠাৎ করে? এতদিন ধরে ভিডিও করতেছি, এতদিন ধরে আপনারা সাপোর্ট করতেছেন, তারপরও কেন হঠাৎ আমি এই কথা বললাম যে প্রবাসীরা আসলে নিজেরাই চায় না যে পেনশন দাবিটা পূরণ হোক? কেন? অবশ্যই এই কথাটার যৌক্তিক কারণ আছে, অবশ্যই এই কথাটা বাস্তবধর্মী, আমি বলতে বাধ্য হলাম। কারণ পেনশন এমন একটি দাবি যেটা প্রবাসীদের আদায় করতেই হবে, আর এটাই সর্বোচ্চ সুযোগ। এখন যদি বাধ্য করে সরকারকে পেনশন আদায় করতে হয়, সেটাই করতে হবে। আর সেটার জন্য কি করতে হবে? আমাদের সর্বত্র আন্দোলন করতে হবে, সর্বোচ্চ এই বিষয়টি নিয়ে সারা শব্দ দিতে হবে। কিন্তু ঝিমিয়ে গেছে, ঘুমিয়ে গেছে প্রবাসীরা। ঘুমিয়ে থাকেন আপনারা, আপনাদের কোনো দাবি সরকার যদি নাও পূরণ করে তাতে সরকারের কিছু আসে যায় না। আপনারা আপনাদের রেমিটেন্স দিতেই থাকুন, সরকারকে সহায়তা করতেই থাকুন, আপনারা ঝিমিয়ে থাকুন, ঘুমিয়ে থাকুন। কিছুদিন আগে দেখতাম যে প্রবাসীদের মধ্যে অনেকটাই সারা শব্দ ছিল, অনেকটাই প্রবাসী ফ্যামিলি থেকে শুরু করে সবাই দেখতাম যে এই বিষয়টি নিয়ে কথা বলতো, ভিডিওগুলো দেখা যায় যে হাজার হাজার কমেন্ট পড়তো বা অনেক বিষয় নিয়েই দেখা যাচ্ছে প্রবাসীরা সোচ্চার ছিল যার যার জায়গা থেকে, ফেসবুক স্ট্যাটাস থেকে শুরু করে সর্বত্র টিকটক ভিডিও না যেখানে যাওয়া যেত প্রবাসীরা দেখতাম যে এই বিষয়টি নিয়ে শক্তিশালী ভূমিকা অবলম্বন করতেছে, ভালো লাগতো। এবং প্রবাসীদের এই জন্যেই আজকে যে সামান্য পরিমাণ কাজ হয়েছে এইটুকুরই ফসল। এখন যদি পেনশন দাবি আপনারা পূরণ করতে চান তাহলে কি ঘুমিয়ে থাকলে চলবে? আপনারা যদি ঘুমিয়ে ঘুমিয়ে চিন্তা করেন যে আমাদের ঘরে অধিকারগুলো বয়ে দিয়ে যাবে, তাহলে এটা ভুল। প্রবাসীদেরকে কেউ অধিকার বয়ে দিয়ে যাবে না, কোনো সরকারই দেবে না, আদায় করে নিতে হবে। এবং এখানে যে আমরা কি কি চাই এটাতে সোচ্চার থাকতে হবে, একমত প্রকাশ করতে হবে। আপনি আমি এর আগেও বারবার বলেছিলাম যে যার যার জায়গা থেকে আপনারা ভিডিও করতে না পারেন, আপনারা ফেসবুক স্ট্যাটাস দেন অথবা এর যারা এইগুলো করে তাদেরকে সর্বত্র সমর্থন করেন। এইগুলো সরকারের কান পর্যন্ত পৌঁছে গেলে সরকার মেনে নিতে বাধ্য হবে। একটা সময় এটা নিয়ে খুব সারা শব্দ হয়েছিল এবং সরকারের কান পর্যন্ত পৌঁছে গিয়েছিল, এই জন্য এই বিষয়টি নিয়ে মিটিং টিটিং অনেক কিছু হয়েছে, কিন্তু এখন ঘুমিয়ে গেছে, এখন ঝিমিয়ে গেছেন। এখন মানে সবাই কেমন জানি একটা গা ছাড়া ভাব দিয়েছেন যে না হবে না, এটা আসলে কোনো সরকারই মানে নেই, এই সরকারও মানবে না। এরকমই যদি করেন তাহলে এতই যদি হতাশা থাকে তাহলে তো এটা সম্ভব না। আচ্ছা, আপনাদের একটা উদাহরণ দিয়ে বুঝিয়ে দিচ্ছে। শেখ হাসিনা সরকার, স্বৈরাচারী সরকারকে যে পতন করা হলো, আপনি যে ভিডিওটা দেখতেছেন তাকে বলতেছি, আপনি কি কোনোদিন কল্পনা করছিলেন যে এই দুই হাজার চব্বিশ সালে শেখ হাসিনাকে পতন করা সম্ভব হবে?
আপনি স্বপ্নেও ভাবেননি, বাস্তবে তো দূরের কথা, স্বপ্নেও ভাবেনি শেখ হাসিনা মরার আগ পর্যন্ত যে আওয়ামী লীগ ক্ষমতার থেকে যাবে, এটা আমি নিজেই ভাবিনি। তাদের যে সরানো যাবে এটাও ভাবিনি। এটা আপনারাও ঠিক এরকমই করেছেন। তাহলে একটা জিনিস দেখেন কতটা অসম্ভব ছিল, সেটাও সম্ভব হয়ে গেছে কেন? এই আন্দোলনের কারণে, এই তারা যে আসলে চায় এইটার কারণে। এখন আমরা প্রবাসীরা, আমাদের পেনশন দাবি আছে, আমাদেরকে প্রবাসী কল্যাণ ব্যাংকের ঋণ বিষয়ে দাবি আছে, আমাদেরকে ভিসা সিন্ডিকেট দূর করতে হবে, অল্প টাকায় বিদেশ পাঠাতে হবে, এই বিষয়ে দাবি আছে। এগুলো কি পূরণ হবে না? আপনারা কি মনে করেন এইগুলো পূরণ হবে না? আপনারা মনে করে আছেন যে পূরণ হবে না, এই জন্য গা ছাড়া ভাব দিয়ে বসে আছেন, কারোর কোনো কথা নাই, মানে সারা শব্দই নাই। আমি দেখতে পাচ্ছি, আমি এখান থেকে এই বিষয় নিয়ে কাজ করতেছি, যেহেতু আমি বুঝতেছি যে প্রবাসীরা ধীরে ধীরে ঝিমিয়ে যাচ্ছে। আপনাদের ঝিমিয়ে গেলে চলবে না, আপনাদের জেগে উঠতে হবে এবং এখনই সময় সর্বোচ্চ জেগে ওঠার। আমরা এই সরকারের কাছে আবেদন করেছিলাম, এই সরকার আমাদের আশা পূরণ করবে, এটাই আমরা আশা করেছিলাম। কিন্তু দেখতে পাচ্ছি যে এই সরকারও আমাদেরকে আশ্বাস দিয়েছে, কিন্তু আশাটা সহজে পূরণ হবে না। আশা তখনই পূরণ হবে যখন আমরা বাধ্য করব। একটা উদাহরণ আমি সবসময় দিয়ে থাকি যে বাচ্চার মা নাকি বাচ্চা না কান্না করলে দুধ পর্যন্ত দেয় না, তাহলে আপনাকে সরকার কেন বাড়িতে বয়ে পেনশন দিয়ে যাবে আপনি যদি কান্না না করেন? কান্না বলতে আপনি যদি এই বিষয়টা নিয়ে অধিকার আদায়ের সোচ্চার না হন। তো সম্মানিত ভিউয়ার্স, যারা দেশে থেকে দেখতেছেন, প্রবাসে আসবেন বা প্রবাস থেকে চলে গেছেন অলরেডি, আপনারা দেশ থেকে সর্বোচ্চ চেষ্টা করুন এবং মানববন্ধন করার চেষ্টা করুন। প্রবাসী সংগঠনগুলোকে অনুরোধ করব, শুধু নয় দফা এগারো দফা দাবি দিয়ে আপনাদের ঘুমালে চলবে না। আপনারা দেশে আছেন, প্রত্যেকটা দূতাবাসের সামনে মানববন্ধন করেন। আপনারা দেশে আছেন, মানববন্ধন করেন না কেন? এখনো শুরু করেন নাই কেন? আমাদের তো সরকার বলেছিল যে সুন্দরভাবে আমাদের কাছে লিখিতভাবে সুন্দরভাবে আবেদন করো। আমরা তো পেনশনের আবেদন এক মাস আগে থেকে করে রাখছি। কেন এই বিষয়টি নিয়ে কেন কথা বললো না আসিফ নজরুল স্যার? একবার কেন বললো না যে এই বিষয়টি নিয়ে আমরা কাজ করতেছি? কেন বললো না? তার মানে কি প্রবাসীদের দাম নেই? প্রবাসীদের কি মুখে মুখে শুধু বললেই হবে যে প্রবাসীদেরকে আমরা ভালোবাসি, এটা করতেছি, ওইটা করতেছি, সেটা করতেছি? আমরা প্রবাসীরা কি চাই সেটা করতে হবে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যদি আমার সাথে একমত হন, আসলেই যদি আপনারা পেনশন চান, সত্যিই যদি চান মন থেকে, তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন এবং সর্বোচ্চ চেষ্টা করবেন নিজ নিজ জায়গা থেকে এই বিষয়গুলো নিয়ে কাজ করতে। যে কোনোভাবে যে ভিডিও করতেছে তাকে সাপোর্ট করে কাজ, এটাও আপনাদের একটা কাজ। যে আপনি যদি ফেসবুক একটা স্ট্যাটাস দেন, মনে করবেন এটাই আমার কাজ। আপনার হয়তো স্ট্যাটাসের কারণে পূর্ণ হবে না প্রবাসীদের দাবি, কিন্তু এমনও হতে পারে ওই স্ট্যাটাসটাই অনেকটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। ওরকম স্ট্যাটাস যখন একশো জন দেবে, তখন একই স্ট্যাটাস যখন একশো জন দেবে, তখন ওটার ভূমিকা অনেক বেশি। আর এখন সোশ্যাল মিডিয়ার যুগ, অনলাইনের যুগ, এখন আর ওই রাস্তাঘাটে মিছিল করার যুগ নেই।
এখন এখানে লড়তে হবে, এখন অনলাইনে লড়তে হবে, সোশ্যাল মিডিয়ায় লড়তে হবে। এখানে যদি একটা জিনিস যদি লড়ে আদায় করা যায়, এটাই হবে সম্ভব। এখানে লড়ে আদায় করতে হবে। প্রিয় বন্ধুরা, কথাগুলো অনেক হার্ডভাবে বললাম, কারণ আমি অনেক দিন ধরে লক্ষ্য করতেছি যে আপনারা বারবার একটি বিষয় নিয়ে ঝিমিয়ে যাচ্ছেন। কেন রে ভাই? আপনাদের এই বিষয়টি নিয়ে একটু সময় ব্যয় করলে কি এমন হবে? প্রতিদিন না হয় দশ থেকে বিশ মিনিট সময় ব্যয় করলেন এই আমাদের আন্দোলনের পিছে। আপনার জায়গার থেকে আপনার জায়গা থেকে ফেসবুক স্ট্যাটাস থেকে শুরু করে যে কোনোভাবে আন্দোলন করুন, আমাদের ভিডিওকে সাপোর্ট করে তার সাথে শরিক হন। আরও যে ভাইরা ভিডিও দিচ্ছে তারা প্রবাসীদের পক্ষে কাজ করতেছে, যেখানে সংগঠন আছে তাদেরকে সহায়তা করুন। আর বাংলাদেশে যারা সংগঠন আছে তাদেরকে বলতেছি আপনারা সরাসরি সমন্বয়কদের সাথে কথা বলুন এবং সরাসরি উপদেষ্টাদের সাথে কথা বলুন। আমরা প্রবাস থেকে কথা বলতেছি, আমরা আমাদের সম্ভব হলে দেশে গিয়ে উপদেষ্টাদের সাথে এই বিষয়টি নিয়ে মিটিং করতাম, এই বিষয়টি নিয়ে সমন্বয়কদের সাথে মিটিং করতাম। সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ, সারজিন, আরও যারা আছেন সবাইকে উদ্দেশ্যে বলতেছি, প্রবাসীদেরকে ভুলে গেলে কিন্তু আপনাদের আপনারা আপনাদেররা কিন্তু ভুলে যাবে মানুষ, আপনাদেরকে কিন্তু বেঈমান বলে সবাই গালি দেবে। প্রবাসীদের বিষয়ে অবশ্যই কাজ করতে হবে, হান্ড্রেড পার্সেন্ট কাজ করতে হবে। আপনারা সাবধান হয়ে যান, এখন থেকে সাবধান করতেছি। প্রবাসীদের বিষয়ে যদি কাজ না করেন, রেমিটেন্স শাটডাউন আসতেছে সামনে। সম্মানিত প্রবাসী ভাই ও বোনেরা, যারা যে কোনো দেশ থেকে দেখতেছেন, একটি কথা মনে রাখবেন, সামনে রেমিটেন্স শাটডাউন আসবে। যদি সামনে এই যে বিশ তারিখ আসতেছে, বিশ তারিখের মধ্যে যদি আমাদের পেনশন দাবি থেকে শুরু করে আমাদের তিন চার দফা যে দাবি আছে, এই দাবিগুলো যদি না মানা হয়, অবশ্যই রেমিটেন্স শাটডাউন দেবেন আপনাদের জায়গা থেকে। আমরাও দেব, আমরা সকল প্রবাসী ভাই ও বোনেরা দেব। আমরা দেখতে চাই যে আমাদের প্রবাসীদের অবদান ছাড়া দেশটা কিভাবে চলে। যদি আমাদের প্রবাসীদের অবদানই থাকে দেশে, তাহলে আমাদের মূল্যায়ন কোথায়? আমাদের মূল্যায়ন করতে হবে আমাদের দাবিগুলো আদায় করে। আমাদের যৌক্তিক দাবি পেনশন, আমাদের যৌক্তিক দাবি হচ্ছে আমরা লোন পাবো প্রবাসী কল্যাণ থেকে বিনা জামানতে। আমাদের যৌক্তিক দাবি হলো আমাদের সম্মান, ভিআইপি সম্মান দিতে হবে। আমাদের যৌক্তিক দাবি হচ্ছে আমাদের অল্প টাকায় বিদেশ পাঠাতে হবে। আমাদের যৌক্তিক দাবি হলো আমাদের ফ্যামিলিকে নিরাপত্তা দিতে হবে। আমাদের যৌক্তিক দাবি হচ্ছে আমরা দেশে গেলে সর্বোচ্চ সম্মান দিতে হবে, কারণ আমরা যোদ্ধা। মুক্তিযোদ্ধা পরেই যদি কারু বেশি সম্মান থাকে বাংলাদেশের, তাদের তাহলে প্রবাসীরা পাবে। এটাই যুক্তিসঙ্গত। সম্মানিত ভিউয়ার্স, আমার সাথে একমত হলে অবশ্যই ভিডিওটি সর্বোচ্চ ছড়িয়ে দিন, সরকারের কান পর্যন্ত যেন পৌঁছে যায়। আজকের মতো বিদায় নিচ্ছি। আর ঘুম ভেঙে ঘুম ভেঙে ফেলুন প্রিয় বন্ধুরা, ঘুম ভেঙে ফেলুন, জেগে উঠুন। আমাদের দাবি আদায় করতে হবে। দাবি আদায় না করা পর্যন্ত ঘুমাবেন না। ঘুমাবেন না বলতে ঝিমিয়ে যাবেন না। রাতে ঘুমানো নিষেধ করতেছি না, আপনারা ঝিমিয়ে পড়বেন না, এই বিষয়ে সোচ্চার হন। আমাদের দাবি আদায় করতে হবে সকল বিষয়। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।